তাদের প্রশ্রয় দিচ্ছে, আমরা নায়েব সাহেবের বিরুদ্ধে অ্যাকশন নিব। আর যদি ওনারা এককভাবে আসার চেষ্টা করে তাহলে আমরা জনগণ যারা আছি যেখানে চাক পাবেন পিঠা সুতা দিবেন, ভবানীপুর ভূমি অফিসের জায়গা হবে না, একজন দালালও কারো ক্ষতি করতে পারবে না। যখন যদি এলাকার কোনো লোকজন নায়েব সাহেবের কাছে আসে, কাজের জন্য যদি আসে, নায়েব সাহেব যদি খারাপ ব্যবহার করে আমাদের কাছে বলবে, আমরা প্রতিবাদ করব। কোনো দালালের মাধ্যমে আপনারাও আসবেন না যে ভাই আমি বুঝি না, ভাই আল্লাহ তুমি আমার সাথে চলো, তখন কিন্তু নায়েব সাহেবের কিছু করার থাকে না। নায়েব সাহেবের সঙ্গে কারু যার যে কাজ আছে তোমরা এককভাবে আসবা, নায়েব সাহেবের সাথে বসবা। নায়েব সাহেব যদি আমার তোমাদের সাথে খারাপ ব্যবহার করে আমরা তখন তার সঙ্গে আমরা প্রতিবাদ করব। আর আর আমরা যদি কেউ দালাল সাথে করে নিয়ে আসি নায়েব সাহেবকে দোষ দিই, তখন কিন্তু আমরা দোষ কাউকে দিতে পারবো না, কারণ দালালকে আমরা ব্যবহার করি, দালালকে আমরা বয়কট করি।
কোন দালালকে প্রশ্রয় দেওয়া হবে না।
এবং এবং নায়েব সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো, আটকাত যেন কোনো কারণে আপনার এই আশেপাশে কোথাও ঘুরঘুর করতে না পারে এবং না আসতে না পারে।
শোনেন শোনেন, এখন এই বাউন্ডারি রাস্তাতে ঘুরবে, এটা তো আমি কাউকে নিষেধ করতে পারবো না।
আর ঢোকাই নিষেধ।
এটা এটা আপনি এটা আপনি
ওটা আমরা দেখ মানে, ওটা আমরা দেখ মানে, ওটা আমরা দেখ মানে কত আর পাবনা জেলা বাড়ি ওখানে যা ঘুরবো।
ভাইরাস,
ওটা আমরা দেখ মানে, আমরা দেখ মানে।
এবং এবং ভবানীপুর ভবানীপুর ভূমি অফিসকে ব্যবহার করে অনেক দালালরা কোথায় কি আছে, কোথায় আল্লাহ কি আছে,
এই আলাউদ্দিন নাম কা, আলাউদ্দিন নাম কা, আলাউদ্দিন, আলাউদ্দিন শালা ভাইরাস,
কোথায় একটা ভাস আছে, সকল সকল দালালরাই ওই আপনার
কারণ নাম
চিহ্ন দালাল।
কোন দালালকে
নাম খাওয়া যাবে নাকি? হয়তো বুঝি আমার দিয়া হয় নাকি?
শালাটাকে একদম
হ্যাঁ
একদম নিষিদ্ধ করবো।
হ্যাঁ,
নায়েব সাহেব, নায়েব সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো।
বল বিশ্বাস আলাউদ্দিন, এই শালা আলাউদ্দিন।
এখানে যে বর্তমান যে আক্কাস আর আমির,
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে সংযুক্ত হচ্ছি ভবানীপুর ইউনিয়নের ভূমি অফিস থেকে।
এটা শুনেন শুনেন, এটা এটা এই জিনিসটা যেটা আপনাকে দাবি, এই জিনিসটা আমাকে কেউ বলেন নাই, আমি তার আগে এটা এটা ইয়ে করছি, বুঝছেন?
আমি বলছি নায়েব সাহেব আমি আপনার কাছে আসছি, হ্যাঁ হ্যাঁ আমি আসছি আপনার কাছে এই বিষয় নিয়ে দু তিন দিন এসে কথা বলছেন।
না না না, সেটা না, তার আগে আপনাকে বলছি যে এটা আমি করছি, সেটা আপনি সেটা আপনি বলছি, কিন্তু আপনি যেটা বলতেছেন জলটুঙ্গি, জলটুঙ্গি অলরেডি আমরা অ্যাকশন শুরু করছি।
শুধু জলটুঙ্গি না ভাই,
না না না, সেটা ভাই
আরে বাবা সবই
আরে ইন্ডিকেট করছেন তো ওখানে।
সেটা না, সেটা না, ইন্ডিকেট যেটা করছে আমি সেটা আমি বলছি, ভাই বলছি, না না সেটা বলছি, ভাইকে বলছি, সবাইকে বলছি, এই জলটুঙ্গি অলরেডি আমরা
আচ্ছা একটু বলেন তো, একটু বলেন সবাই শুনে না, কারা কারা ভূমিদস্যু এই জিনিসগুলো একটু বলেন, ওখানে তালিকা দেওয়া আছে।
না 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 না, এটা
ভূমিদস্যুর নাম তো নায়েব সাহেব বলতে পারে না, নায়েব সাহেব কিভাবে বলবে? ভূমিদস্যু তো আমরা চিনি কারা।
ঠিক আছে।
ভূমিদস্যুর নাম কা? হ্যাঁ,
সমস্যা কি?
কে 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 জমি লিখে?
শোনেন শোনেন, এখানে এখানে আমির আর আক্কাস ভবানীপুর মৌজার, ভবানীপুর মৌজার জলটুঙ্গি পুকুর একান্ন শতক।
থামেন, আমি একটা কথা বলি, এই কাগজটা আছে না, এই কাগজটা আছে না, এ কটা তো আপনারা পাইছেন, এ কটার ফটোকপি আমাকে দিয়েন, আমি এ কটার তাৎক্ষণিক অ্যাকশন নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা নায়েব সাহেবের কাছে আমি জানতে চাই, এটা কি আমাদের অ্যাকশন নিতে হবে নাকি আমি সরকারি ভাবে? আমি এক মিনিট আমাকে আমাকে আমার আমাকে প্রশ্ন করতে দেন।
আমি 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 আমার অফিসিয়ালি সরকারি ভাবে আমি অ্যাকশন নেব।
আমাদের আমাদের এই জমি উদ্ধার করতে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে নায়েব সাহেবকে আমরা করব, কিন্তু নায়েব সাহেবের দৃষ্টি আকর্ষণ করব এই জায়গাগুলো যেন সরকারের জায়গা সরকারের খাতে ফেরত যায়।
আমি তো আমি তো আপনাকে বললাম এই কটা এই কটা যে দিচ্ছেন, আমি এই কটা আমার সরকারি অ্যাকশন আমি একটা নিচ্ছি, একটা নিচ্ছি, আর না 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 অলরেডি একটা নিছি, আমি একটা নিছি জলডুঙ্গি, আর বাকিগুলো আপনারা এটা দিয়েন, আমি বাকিগুলো আমি করে করে
এটা কয়দিন আমরা কয়দিনের মধ্যে রেজাল্ট জানতে পারবো? এটা
নায়েব সাহেব, আমার একটা প্রশ্ন, ঘটনা হলো যে এই কয়টার বাহিরে আরো অনেক আছে।
দিচ্ছি।
আমার ভাই দাঁড়ান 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 ভাই, এই কয়টার বাহিরে আরো যেগুলো আছে।
আপনি তথ্য চাইছি তো ভাইয়ের কাছে, আমাকে দিয়েন তো,
না না
দিবেন দিবেন, আমি করে দেবো। হ্যাঁ করে দেবো, করে দেবো, করে দেবো।
আসসালামু আলাইকুম। আমি নায়েব সাহেবের কাছে জানতে চাচ্ছি যে এখানে যে কয়টা দেখা যাচ্ছে, আমার মনে হয় এর বাহিরে আরো অনেকগুলো আছে, সেইগুলো আপনি অ্যাকশন নেবেন কিভাবে?
হান্ড্রেড।
অথবা ধরেন আমার মতো একজন ধরেন বিএনপি করি আমি, এখানে আমি এসে একটা লোকের তদবির করলাম যে ভাই এটা বাদ দেওয়া করেন, ওই মাসুদ বিএনপি করে, মাসুদ এসে তদবির করলো, সেটা আপনি কি করবেন সেটা আমি জানতে চাচ্ছি।
শোনেন, জিডে সরকারি স্বার্থ আছে, জিডে সরকারি জমি, জিডে সরকার কোনো স্থায়ী বন্ধ, ভাই আমি তো বলছি নতুন রেকর্ড হচ্ছে তো ওটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া লাগবে।
হ্যাঁ, এই যে নতুন যে রেকর্ড হয়েছে এটা
নতুন রেকর্ড যদি না হয় তাহলে তো অ্যাকশন নেওয়া যাবে না, যাওয়া যাবে। আপনারা দিবেন, আমি আমার জানা মতে যে কটা তার মধ্যে একটাতে আমি অ্যাকশন অলরেডি তৈরি করে ফেল দিছি, তো করে দিয়েছি জলডুঙ্গিটা। আর বাকি যে তথ্য আপনার তালিকা আমাকে দিয়েন, আমি আপনার আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকশন করবো।
তোমার তোমার যেগুলো তালিকা আছে তালিকাগুলো তুমি নায়েব সাহেবের
তালিকা আপনারা দেন, আমি মাসুদ ভাই মাসুদ ভাই আসছে, আমি বলছি যে ভাই আমার তরফ থেকে যত সাহায্য করা লাগে আমি করবো।
কাগজপাতিগুলো নিয়ে এসো। এই চলো আমরা চলে যাই।
নায়েব সাহেব, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট একটু দাঁড়ান।
আমি তদবির করলাম।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি সবাইকে, ভাই ভাই এক মিনিট এক মিনিট একটু কথা বলতে দেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মানববন্ধন ভবানীপুর ভূমিদস্যুদের বিরুদ্ধে সকলেই প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি নায়েব সাহেবকে একটি প্রশ্ন করব। আপনি সরকারি কর্মকর্তা, এই ভবানীপুরবাসীর ভবানীপুরের সকল জমি জায়গা পুকুর যা আছে সকল কিছু নিরাপত্তার দায়িত্ব আপনার, সকল কিছু নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনার কাছে আপনার মাধ্যমে সরকারি প্রতিষ্ঠানগুলোকে আমি জানিয়ে দিতে চাই, সরকারি সম্পত্তি রক্ষার দায়িত্ব আপনাদের, সহযোগিতা করার দায়িত্ব আমাদের, ঠিক না? সেই সূত্রে সরকারি কর্মকর্তার বাইরে এই ভূমি অফিসে বিগত দিনে দেখেছি একটা খাজনার চেক কাটতে আসলেও নানাবিধ সমস্যা করেছে এই বাইরের দালালরা। এই দালালরা যেন কখনো এখানের প্রশ্রয় না পায়। এবং শুধু জলডঙ্গি নয়, সরকারি সমস্ত সম্পত্তি যে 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 প্রান্তে যে যে জায়গায় আছে সমস্ত জায়গাগুলোকে আপনি নক দিবেন, আপনাকে সহযোগিতা করার দায়িত্ব আমাদের এই ভবানীপুরবাসীর। এই ভবানীপুরবাসী সহযোগিতা করবে। আর হাই স্কুলের বলেন, ওই প্রাইমারির বলেন, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত সরকারি রাস্তাঘাট আছে, যত সরকারি পুকুর আছে, সমস্ত কিছুর দায়ভার এই ভূমি অফিস। ভূমি অফিস এটা যদি সঠিক ভূমিকা পালন করে, সঠিক দায়িত্ব পালন করে, আপনার সাথে এই ভবানীপুরের সর্বস্তরের নেতাকর্মী, সর্বস্তরের জনগণ আপনার পাশে থাকবে, আপনাকে সহযোগিতা করবে। দয়া করে এই সমস্ত সরকারি সম্পত্তি আপনি রক্ষা করবেন। সেই প্রতিশ্রুতিতে জনগণের মাঝে আপনি গঠনমূলক কথা বলবেন, সাংবাদিক ভাইদেরকে এটা অবগত করবেন, এটা আমরা জানতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। শুধু এই ভবানীপুর তহসিলের সরকারি স্বার্থ সংশ্লিষ্ট সকল তথ্য মানে রক্ষা করার দায়িত্ব আমার। আমি যেটা বাইরে গেছে আমি আপনাকে আগেও বলছি, এখনো বলতেছি, এই এই উদ্ধার করতে আমার তরফ থেকে আপনাদের সহযোগিতায় এবং আমার সরকারি কাজে আমি শতভাগ এক ব্যবস্থা নিব, এইটুকু আমি আপনাকে আশ্বাস দিচ্ছি।
ধন্যবাদ।
হাসপাতালের জায়গা বাড়ি ঘর করে ফেলাইছে জোর করে, আপনাদের অনেকগুলা জানানো হয়, সেগুলো আপনারা উদ্ধার করেন না, এরকম কি পাবেন?
ভাই যেটা বললো কে আমাকে, আমি যেটা জানছি শোনেন, এটা কি হচ্ছে না আমি নিজে যেটা জানছি সেটা অ্যাকশন নিয়ে নে, এরকম একটা কথা বলেন।
আমরা নিজে ওই যে
শুধু ভাই,
ঘটনা হয়ে গেছে
ভাই ভাই
শুধু
বাজারের মধ্যে,
ভাই না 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 না, সেটার সঙ্গে আমাকে এই কথাটা ভুল বললেন কেন?
জল টুঙ্গি জল টুঙ্গি, আর বাদে আরো টুঙ্গি আছে, তাদের নাম কেন আসে না? এটা আপনাদের এনে দিতে হবে, আপনারা কেন জানেন না?
সেটা
কেউ সংকোচ করতেছে, কেউ সংকোচ করতেছে, আত্মীয়করণ করতেছে, হ্যাঁ, বিভিন্ন তারা চলে।
চলো বাজারে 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 বাজারে, এদিকে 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 এসো, বাজারে এসো, এদিকে এসো, এইদিকে দাঁড়াও মামা, এসো বাজার থেকে, নুসুম কাকা এসো।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন
সকলেই আসেন বাজারের ভিতরে যান, বাজারের ভিতরে যান।
ভবানীপুর ইউনিয়ন শেরপুর উপজেলার ভবানীপুর মৌজায় জালিয়াতির মাধ্যমে ভূমিদস্যুদের প্রস্তুতকৃত সরকারি খাস জমি ও পুকুরের অবৈধ আর এস খতিয়ান বাতিলের দাবিতে ভবানীপুর ইউনিয়নের গ্রামের সর্বস্তরের জনসাধারণের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি ও মানববন্ধন তারা করেছেন এবং এই মানববন্ধন তার বিক্ষোভটি নিয়ে ভবানীপুর ইউনিয়ন পরিষদের ভূমি অফিসে এসেছিলেন। তারা সকল তথ্য যে সরকারি যে খাস জমিগুলো যারা অবৈধভাবে খতিয়ানের করেছেন তাদের কাগজগুলো তিনি সরবরাহ করলেন নায়েবের কাছে এবং অবিলম্বে তা প্রত্যাহারের জন্য তিরিশ দিনের আলটিমেটাম দিয়েছেন। সর্বস্তরে যারা অংশগ্রহণ করেছিলেন তারা জানিয়েছেন যে আগামী তিরিশ দিনের মধ্যে যদি এই অবৈধ খতিয়ানগুলো, আর এস খতিয়ানগুলো বাতিল না করা হয় তারা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। এবং বিশেষ করে ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের অনেক জমি যা অনেক জমি যেগুলো মূল্যবান, অনেক মূল্যবান সম্পত্তি অবৈধভাবে আওয়ামী লীগ আওয়ামী লীগ আমলে কমিটি বাণিজ্যের মাধ্যমে তারা আর এস খতিয়ানের মাধ্যমে আরেকজনকে দিয়েছেন এবং এই ভবানীপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষা যে জমিগুলো অবৈধভাবে আর এস খতিয়ানের নামে কর্তন করা হয়েছে সেগুলো অবিলম্বে তারা স্কুলের নামেই আবার
ভূমিদস্যুদের কালো হাত
আনার দাবি জানিয়েছেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না।
ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের ঠিকানা ভবানীপুরে হবে না। ভূমিদস্যুদের ঠিকানা, ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভূমিদস্যুদের কালো হাত, ভূমিদস্যুদের ঠিকানা। উপস্থিত সংগ্রামী সাথী ভাইরা, সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দাও। আজকের আজকের মিছিলে যারা নেতৃত্ব দিয়েছেন তারা সবাই সামনে আসেন, সবারই বক্তব্য দিতে হবে, আপনারা সবাই সামনে আসেন। মোখলেসার, হানিফ, মিন্টু, সাত্তার ভাই, তারিকুল, নুরুল ইসলাম, তোমরা যারা আছো সবাই সামনে আসো। সবাই।